এক এলাকায় একজন স্বার্থপর লোক ছিল। অন্যের সম্পদের মধ্যে ভাগ বসানোর জন্য সে সব সময় সুযোগ খুঁজত, কিন্তু নিজের সম্পদের মধ্য থেকে এক আনাও কাউকে দিতে চাইতো না। একদিন লোকটি রাস্তায় তার 30টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলে। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রাগুলো হারিয়ে যাওয়ার খবর শুনতে পেল। সে ছিল খুবই দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটি রাস্তায় 30টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে মনে মনে ভাবল, এগুলা মনে হয় তার বন্ধুর সেই হারিয়ে যাওয়া স্বর্ণমুদ্রা। তাই সে সেগুলো ফিরিয়ে দেওয়ার জন্য তার বাড়িতে গেল। স্বার্থপর লোকটি যখন জানতে পারল যে তার বন্ধু এই স্বর্ণমুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে, তখন সে 30টির বদলে 40টি স্বর্ণমুদ্রা হারিয়ে গিয়েছে বলে দাবি করল এবং বলল, নিশ্চয়ই তুমি 10টি স্বর্ণমুদ্রা কোথাও সরিয়ে রেখেছ। এই কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল। কিন্তু স্বার্থপর লোকটি ছিল ভীষণ নাছোড়বান্দা। সে তার বন্ধুর বিরুদ্ধে আদালতে বিচার দিল। বিচারক সর্বপ্রথম সেই সৎ বন্ধুটিকে জিজ্ঞাসা করলেন, তুমি রাস্তায় কয়টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেয়েছ? সে বলল, 30টি স্বর্ণমুদ্রা। অতঃপর বিচারক সাহেব সেই স্বার্থপর লোকটিকে জিজ্ঞাসা করল, তোমার কয়টি স্বর্ণমুদ্রা হারিয়েছে? সে বলল, 40টি স্বর্ণমুদ্রা। তখন বিচারক বলল, সুতরাং এই হারিয়ে যাওয়া স্বর্ণমুদ্রাগুলো তোমার নয়, কারণ তোমার হারিয়েছে 40টি আর সে পেয়েছে মাত্র 30টি। স্বার্থপর লোকটি তখন সাথে সাথে স্বীকার করল যে সে ইতিপূর্বে মিথ্যা বলেছিল, আসলে তার 30টি স্বর্ণমুদ্রায় হারিয়েছে। কিন্তু বিচারক তখন তার কোনো কথাই শুনলেন না, উল্টো তাকে জেলে পুরে দিলেন। এই গল্প থেকেই বোঝা গেল, কখনো অতিরিক্ত লোভ করা ভালো নয়। অতিরিক্ত লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়।